আসানসোলে মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে চলছে পুকুর ভরাটের কাজ। আসানসোল পৌরসভার কুলটি বিধানসভার ৫৯ নম্বর ওয়ার্ডের নিয়ামতপুর সীতারামপুর স্টেশন রোডের ব্যাংক অফ ইন্ডিয়া সংলগ্ন মৌজার ২৭২ দাগে একটি পুরনো পুকুর ভরাট করে নির্মাণের অভিযোগ উঠেছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে লঙ্ঘন করেই একাংশ এই কাজ করছে বলেই ইতিমধ্যেই অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রের খবর, হঠাৎ বাজার এলাকায় অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটলে আগুন নেভানোর জন্য পুকুরটির জল ব্যবহার করা হতো বলে জানা গিয়েছে। কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী এই পুকুর বুজিয়ে নির্মাণের কাজ করছে বলে এমনটাই অভিযোগ। অন্যদিকে Niamatpur Merchant Chamber of Commerce Industries secretary Sachin Balodia, BJP নেতা টিঙ্কু বাউমা সহ কংগ্রেস নেতা সুকান্ত দাস বুধবার আসানসোল পৌরসভার পক্ষ থেকে ঘটনাস্থলে থাকা পুকুর এলাকাটি পরিদর্শন করে খতিয়ে দেখেন।
সেই অভিযোগের ভিত্তিতে, আজকের অভিযোগের ভিত্তিতে নয়, মানে আগের যে লাস্ট অভিযোগটা আমাদের এখানে পড়েছে, আমরা সেই অভিযোগের ভিত্তিতে 272 নম্বর প্লটের এনকোয়ারি, পুকুর ভরাট হচ্ছে এবং তার জন্য লিগ্যাল প্রসিডিওর হচ্ছে, তাদেরকে সবাইকে নোটিশ করতে হবে।
কি পেয়েছেন স্যার?
আসানসোল পৌরসভার মেয়র বিধান উপাধ্যায় মেয়র জানিয়েছেন, আমাদের সার্ভেয়ার বিভাগ ঘটনাস্থলে গিয়েছে, খতিয়ে দেখছেন, রিপোর্ট দেবেন আমাদের অবিলম্বে। রিপোর্ট নেওয়ার পর আইনত যা পদক্ষেপ নেওয়া হবে, পুকুর থাকলে সেটি পুকুরই হবে। অন্যদিকে শুক্রবার কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি ডিএলআর অফিসের সামনে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি করা হয়। কংগ্রেসের নেতৃত্বরা জানান, আমাদের দাবি পুকুরটি পুনরুদ্ধার করতে হবে, পাশাপাশি যারা এই কাজ করেছে তাদের প্রতি আইনত ব্যবস্থা নিতে হবে। কংগ্রেসের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেসের নেতা সুকান্ত দাস সহ কংগ্রেস নেত্রী, কর্মীরা, সমর্থক সহ একাধিক মানুষজন।
নাহলে আজকে বলুন, আজকে এক সপ্তাহ হয়ে গেছে একটা পুকুরের ওপরে ভরাটি চলছে অবৈধভাবে, যেখানে বড় বড় মিডিয়া হাউস, সাংবাদিকরা সবাই মিলে পেপারে এসছে, প্রশ্ন করেছে, যেখানে আধিকারিক বলেছে, কর্পোরেশনকে জবাব করেছে, কর্পোরেশন বলছে দেখছে, আধিকারিকরা বলছে দেখছে, সেখানে 7 দিন পেরোয় যাওয়ার পর এখনো কোনো অ্যাকশন নেই।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।